এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, ওই এই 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 দাঁড়ান, এই এই দাঁড়ান, বলতেছি দাঁড়ান, খাড়াইতে কইছি না।
আজকেই নতুন বাইকটা কিনলাম, আর আজকেই যদি মামলা দেন তাহলে তো আমার সারা জীবনই মামলা খাইতে খাইতে যাবে।
আরে আপনি ভয় পাইতেছেন কেন? আমি আপনাকে মামলা দেব না। আমার ডিউটি শেষ হয়ে গেছে, আমি এখন বাড়ি যাব, তাই গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, কোনো গাড়ি ঘোড়া পাচ্ছি না। আপনি আমাকে একটু লিফট দেন। এই ছয় নাম্বার সেক্টরে আমার বাসা।
ও আচ্ছা, আপনি ছয় নম্বর সেক্টরে থাকেন? আমিও তো ছয় নম্বর সেক্টরে থাকি, আমরা তো প্রতিবেশী। প্রতিবেশী প্রতিবেশীর মামলা কেন দিবে? উল্টা কেউ যদি আমারে মামলা দেয় তাহলে আমি এই নামটা জহিরুল বলবো। নেন, এই খুশিতে মিষ্টি মুখ করেন, ললিপপ খান।
কোন খুশিতে?
আমার ছোটবেলা থেকেই একটা স্বপ্ন ছিল সিবিআর রেপসল বাইকটা কিনবো। এতদিন পরে আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে। আজকে আমি নতুন একটা সেকেন্ডহ্যান্ড বাইক কিনলাম।
নতুন আবার সেকেন্ড হ্যান্ড, তো কত নিল?
ও ডিসকাউন্ট সহ মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
উম, হুম, উম। মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায় এত সুন্দর বাইক?
হ্যাঁ, এই বাইকে যে কত অপশন আছে আমি সবগুলো জানিও না, আপনারা কিছু কিছু দেখাইতেছি। এই যে হর্ন, লাইটটা দেখছেন দারুণ না? আর এইটা হলো ব্রেক।
এই আরে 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 কি হলো কি হলো? আরে।
দেখছেন আজকাল মানুষ কত খারাপ। কেনার সময় বললো টাঙ্কি ফুল, আর এখন তেল নাই। আজকাল ভালো মানুষদের কিভাবে বোকা বানায় দেখলেন?